হাজার হাজার ভাইকে বিএনপি সহ জামাত এদেশের মেহনতি মানুষগুলিকে হত্যা, গুম, খুন করে যারা ত্রাসের রাজত্ব কায়েম করেছিল, এর একমাত্র পরিণাম বাংলাদেশে মানুষ দেখতে চায়। আমরা দেখতে চাই ওদের আইনই বিচার হবে, আমরা কোনো আইন বানাবো না। ওরা যে ট্রাইব্যুনাল বানিয়ে সাকা চৌধুরী জামাতের এগারো জনক ফাঁসি দিতে মারিছে, ওটি আবার বিচার হবে। এই কথা কর, আসেন না, আসেন আসেন, কে মানা করছে, আসেন। কি মরদ বলছে ঢাকা চোদ্দ জনের ঠেলায় বাংলাদেশ অস্থির। আর আগে আছিল তিনশো ষাটটা, প্রত্যেক উপজেলাতে একটা করে টিওনো আমলা সচিব, সারা দেশ কারাগার পরিণত হয়েছে। কি বুদ্ধি, ভোট ভোট করবে দিবে না, যাই দাঁড়াবে চাই অন্য দলের তক ধরে লেগে কয় তুমি বাঁচার ইচ্ছা আছে তাহলে তুমি বাড়ি থেকে সরে যাও, আর যদি বাঁচার ইচ্ছা না থাকে থাকো, ভোটর দাঁড়াচ্ছি যা কোচে ওটা বাতিল কর। কি রে রে কি গণতন্ত্রই ছিল না দেশ। কতক্ষণ? আচ্ছা, আবার যদি এই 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 পাঁচ বছর যদি পূরণ হলো নি, আমাকে তো কারু বিশ্বাস হয়নি, রাজনীতিবিদ, সচিব, আমলা, রাজনৈতিক যত নেতা আছে কারু বিশ্বাস হয়নি যে ই এখন যাবি। কোনটি থেকে কি হলো রে বাপরে, পিচ্ছি পিচ্ছি ছাত্রর কিরে। জুলাইয়ের চোদ্দ তারিখ থেকে শুরু হলো, জুলাইয়ের ছাব্বিশ আঠাশের মধ্যে চারবার মিটিং হচ্ছে প্রধানমন্ত্রীর সাথে। কি করা যায়, তোমরা থামাতে পারলে না, করো গুলি। স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান গাঁজা খা চোখের চাল দিয়ে চারিদিক ফুলে ওঠে, উনি একদিক কথা কয় আর একদিক তাকায়, কথা দেখ কিনা। বাপরে বাপরে, কি নেতা রে, গাঁজা খায় খা চোখ লাল। আবার হেফাজত পাঁচই মে হেফাজত মারল রাতের অন্ধকারে দুটার সময় পুরো শাপলা চত্বর রক্তাক্ত করেছে তারা। ডক্টর আব্দুর রাজ্জাক টাঙ্গাইল বাড়ি, বাপ রে, উনি আবার কয়েকদিন আগে করছে যে শাপলা চত্বর দুটার মধ্যে ক্লিয়ার, দাঁত পিসের কয় ক্লিয়ার, খালি স্যান্ডেল। সেদিনকে দেখি কোটত লিয়ে যাচ্ছে, বোকত দিয়েছে জ্যাকেট, পুলিশের জ্যাকেট। এদের ভাই দেখি যে ফেসবুকত আর মাথার চুল দেখি ভেড়ার লাগান হচ্ছে। হ্যাঁ কথা কর।
ওরা বুঝা পারছে না কি হবে। ওরকের কাম ইন্টারনেট বন্ধ করে খালি মানুষক মারা। পাঁচই মে মারিছে একবার, সমস্ত টেলিভিশন সেন্টার বন্ধ করে দিয়েছে, দিগন্ত টেলিভিশন বন্ধ করে দিয়েছে। কত আইসিটির মন্ত্রী তারা এইবারও ইন্টারনেট বন্ধ করে দেয়া রাত্রে অনেক লোক মারিছে। তারা এখন প্রাণ ভিক্ষা চাচ্ছে। আনিসুল হক করছে, আপনাদের ছেলে যদি অপরাধ করে তার কে মাফ করেন না, আমাকে না মাফ করে দেন। হবি মাফ, তুই আইন মন্ত্রী বেআইনি কাম করছু। হ্যাঁ কতক্ষণ চট্টগ্রামের সাকা চৌধুরীর মতো একটা নেতা দুই হাজার বছরে বিএনপি তৈরি করতে পারবে না। হ্যাঁ কথা কন না। আমাদের যে ভাইদেরকে ফাঁসি দেওয়া হয়েছে চার হাজার বছরেও ওইরকম একটা সোনার টুকরা মানুষ তৈরি করতে পারবো না। আর কোন কোন অগ্রাহ্য করে থাকবেন না। আমরা এদেশে ইসলাম দেখতে চাই। কারা কারা দেখতে চান দুহাত তুলে স্লোগান দেন। হাফসা গেছেন, খুবই বোধ হাফসা গেছেন না? আপনাকে স্লোগান দেওয়া বাকি আছে বোধহয় মসজিদের এই মুহূর্তে বাদ দিবি। আল্লাহ রসুল সাহাবারা স্লোগান দিতে পারে বদরের যুদ্ধে আল কোরআনের আলো, মদিনার সংসদের আলো। আসলে মানুষের ইমান এত ভয় ভীতু আছে এখনো যে যদি স্লোগান দিই, কেউ এসে যদি বলে তুমি রাজনীতি মারাচ্ছ, আর কারো ভয় নাই। এদেশের পুলিশ বাহিনীকে বলেছে আমরা, আপনার নির্দলীয় ভূমিকা পালন করবে, কোন দলের পক্ষ নিয়ে কারোর উপর জুলুম করতে পারবেন না। আপনাদের এত ভয় কেন? যাদের ভয়ে আমরা সর্ষের জমি, আলুর জমি, গমের জমির ভেতর, ভুট্টার জমির ভেতর শুয়েছিলাম, এখন তারা আমাদের কাছে বলে, হুজুর না আপনারা যদি ফোন করেন তাহলে থানার থেকে বাড়াবো। কে খারাই খারাই হচ্ছে ছুপিও যুগা কতক্ষণ কয়েকশো পুলিশ কর্মকর্তা তারা জয়েন করে নাই, যারা জয়েন করেছে তাদেরকে আমরা স্বাগতম জানিয়েছি। এই কয়েকজন নিয়ে যদি বাংলাদেশ চালান হয়, সম্মানিত সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এই বাংলাদেশে একটা আদর্শ মডেল সেট করে দিয়েছে। আপনাদের কোনো ভয় নাই, আমরা কোরআন শুনবো, কোরআন মানবো, কোরআন কায়েম করব। আমার ভাইরা, আল্লাহ বললেন আমার পক্ষ থেকে যে হাদায়াত বাণী আদম তুমি মানো, এতাআত করতে পারো, ফালা খাউফুন, তোমাদের জন্য কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, তোমাদের জন্য কোনো দুশ্চিন্তা হবে না। জোরে কন্যা মারহাবা।
সেই হেদায়েত বাণী আল্লাহ তাআলা কোরআনে নাজিল করেছেন। স্পষ্ট কথা আল্লাহর পক্ষ থেকে এসেছে। তারপরে আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওয়াল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। সম্মানিত বন্ধুগণ, আমার আল্লাহ আফসোস করে বলেছেন।